তারা পাশবিক বর্বরতা নিয়ে মুসলমানদের দেশগুলো আক্রমণ করে। তখন মুসলমানদের রাজনৈতিক ঐক্য ছিল না, ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত ছিল, যে কারণে দ্রুত একের পর এক দেশের পতন হতে লাগলো। বর্তমান সিরিয়া, ইরাক এবং মিশর, ফিলিস্তিন, জর্ডান, এইসব এলাকার, লেবানন, অধিকাংশ এলাকা খ্রিস্টানরা দখল করে নিলেন। সেখানে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। শাসক খ্রিস্টান, বাদশাহ খ্রিস্টান, মন্ত্রী খ্রিস্টান, সৈন্য খ্রিস্টান, জনগণ যারা বেঁচে আছে মুসলমান। খ্রিস্টানরা মহাসমারোহে পঁচিশে ডিসেম্বর ঈদে মিলাদ পালন করত। মুসলমানরা দেখে নাক সিটকে, কি পাগল, এই আবার করে নাকি? কিন্তু এক বছর দু বছর প্রায় একশো বছর পরে মুসলমানদেরও মনে হতে লাগলো, তাই তো ওরা ওদের নবীর নিয়ে করে, আমরা কেন আমাদের নবীরটা করব না? কথা বোঝেননি? যেমন আমরা প্রথম প্রথম যখন জন্মদিনে কেক কাটা দেখতেন টিভিতে, কারো শুনতেন নাক সিটকাতেন। এখন চিন্তা করেন যে ওরা ওদের কায়দায় জন্মদিন করে, আমরা মিলাদ দিয়ে জন্মদিন করব, কিন্তু জন্মদিন করাই লাগবে। কথা বুঝছেন না? সাংস্কৃতিক আগ্রাসন, যখন বিজয়ী জাতি একটা কাজ করে, আমরা প্রথম প্রথম কি একটা বাজে কাজ, কিন্তু দেখতে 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 ওটা তখন গা সওয়া হয়, ভালোই লাগে। যেমন আমার এক বন্ধু ঢাকায়, উনি বলছেন আমার এক মেয়ে তার আর এক ভাতিজার ভাতি মানে দুই মেয়ে একজন একজন চল পূজা করি, পূজা করবে। তো পূজা শিখলো কোথা থেকে? কোথা থেকে? হ্যাঁ, ওই দেখতে দেখতেও পূজা কাজটাকে খুব ভালোই মনে করে। বাপ মোল্লা হতে, নামাজ হতে, আর নামাজের সাথে পূজার কোনো কন্ট্রাডিকশন আছে এটাই সে আর বোঝে না। নামাজও ভালো কাজ, পূজাও ভালো কাজ, সমস্যা কি? তো যেটা বলছিলাম, একশো বছর খ্রিস্টানরা ঈদ মিলাদুল মাসিহ করার পরে মুসলমানরা চিন্তা করলেন, ভালো কিছু মানুষ চিন্তা করলেন যে মুসলমানরা এখন ছত্রভঙ্গ, অসহায়, তাদের কোনো ঐক্য নেই। আচ্ছা, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে একটা বড় অনুষ্ঠান করি, তাহলে এই ওসিলায় মুসলমানরা এক জায়গায় হবে, ফুর্তি করবে, একটু ইমান উজ্জীবিত হবে। কেউ কেউ এটা শুরু করলেন। তখন থেকে ঈদে মিলাদুল নবী এই অনুষ্ঠানের শুরু। এর আগে বারোই রবিউল আওয়াল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এটা কোরআন হাদিসে নেই, সাহাবীরা জানতেনই না, তাবেঈনরা জানতেনই না।
আমি আপনাদের আজকে রবিউল আউয়ালেরই ওয়াজ করব যদি আল্লাহ তৌফিক দেন। রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তার মৃত্যু হয়েছে, এটা মোটামুটি সহি প্রমাণিত। রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছান, এটাও মোটামুটি প্রমাণিত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেন, এটা একেবারেই অপ্রমাণিত তথ্য, কোথাও নেই, অর্থাৎ কোরআন হাদিসে নেই। পরবর্তী তিন চারশো বছর পরে ঐতিহাসিকরা লিখেছেন। অনেকগুলো মত আছে, কেউ বলেছেন রবিউল আউয়াল মাস, রবিউল সানি মাস, রমজান মাস, জিলহজ মাস, তারিখ কেউ বলেছেন দুই, কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন বারো, বিভিন্ন মত আছে। কারণটা কি? কারণ মুসলমান, আগেই বলেছি, ভক্তি ধর্ম আর কর্ম ধর্মের ভিতরে পার্থক্য আছে। বছরে একবার অনুষ্ঠান করা হলো ভক্তি ধর্ম, সারা বছর যা করো করো, বছরে একবার অনুষ্ঠান করো, তাহলে কি হবে? তবে গুনাহগাথা সব মাফ হয়ে যাবে। এটা সহজ, এটা আরো সুবিধা আছে। আমরা ঈদে মিলাদুন নবী নামে বিশাল আয়োজন করলাম, জশ্নে জুলুস হলো, আমি বসে আছি বিশাল কুরসিতে, হাজার হাজার মানুষ আমাকে হাতে হাতে টাকা পয়সা দেয় না, টাকা পয়সাগুলো তো সব মদিনায় চলে যায়, ঠিক না? কোথায় যায়? ঠিক আছে না? হুজুরের লাভ আছে না? হুজুরের লাভ, আপনাদেরও লাভ। আপনাদের বছরে একদিন চরকা কেটে স্বদেশী হয়ে গেলেন, বোঝেননি। ভানুর কৌতুক শুনতাম, ইন্ডিয়ার রাজনীতিবিদদের খোঁচা মেরে বলতো, আমি সারা বছর বিদেশি কাপড় পরি, স্যুট টাই পরি, কিন্তু গান্ধীজির জন্মদিনে ধুতি পরি, ল্যাঙট পরি আর চরকা কাটি, কাজে আমি স্বদেশী দেশপ্রেমিক। কথা বোঝেননি? যেমন আমরা একুশে ফেব্রুয়ারি আমরি বাংলা ভাষা, পরের থেকে পরের ওই দিন বিকেলে সকালেও পরিবারের সব ইংরেজি, আহা আমরা কত বাঙালি। তো এইরকম বছরে যদি একদিন বাঙালি হয়ে বছরে একদিন গান্ধীজির জন্মদিনে সুতা কেটে যদি স্বদেশী হওয়া যায়, তো সারা বছর কষ্ট করার দরকার কি? তাহলে আমাদেরও লাভ, হুজুরদেরও লাভ। কিন্তু হুজুরদের দুনিয়ায় লাভ, আমাদের দুনিয়ায় লাভ নাকি আখেরাতে তো লাভ মনে করেন। তো যাই হোক, এই ভক্তি ধর্মের জন্যই, আনুষ্ঠানিকতা সর্বস্ব ধর্মের জন্য এগুলোকে জিইয়ে রাখা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শেখাননি, সাহাবীরা এটা জানতেনই না। বছর ঘুরে জন্মদিন আসলে কোনো ঈদ করতে হয়, কারণ জন্মদিনে কোনো ঈদ হয় এটা তারা বুঝতেনই না। মুসলমানরা জীবনে তিনশো বছর এটা বুঝিনি, ইসলাম এটা নেই। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদিন মুহাম্মদ সাল্লাম পালন করেননি, মুহাম্মদ সাল্লামের জন্মদিন ফাতেমা পালন করেননি, আবু বকর, ওমর, কোন সাহাবী, আবু হানিফা পালন করেননি। আবু হানিফার জন্মদিন আবু ইউসুফ মুহাম্মদ, জন্মদিনের সাথে সম্পর্কটা কি? জন্ম তো আল্লাহ দেয়, আমি দেখব তার সুন্নত, তার জন্ম তার ওফাত আল্লাহর ফয়সালা। জন্মতে কোনো ঈদ হয়, সবচেয়ে বেশি সাহাবীরা এটা প্রতিবাদ করেছেন। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের প্রায় চার বছর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় বসরা থেকে আবু মুসা আশআরী চিঠি লেখলেন যে আপনি ওমরকে বলছেন, চিঠি লেখেন তেরোই শাবান, পনেরোই শাওয়াল, উনিশে জিলকাদ। দেখা যাচ্ছে অনেকগুলো চিঠি জমা হয়ে গেছে, সাল তো লেখা থাকে না। মুসলমানদের কোনো ক্যালেন্ডার ছিল না, পঞ্জিকা ছিল না। তেরোই শাওয়াল লেখা হলো, কিন্তু কোন সাল, দুই বছরের চিঠি কোনটা আগে কোনটা পরে আমি বুঝতে পারছি না। আপনারা তারিখ ঠিক করে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারিখ ঠিক করার জন্য সাহাবীদের শুরা পার্লামেন্ট ডাকলেন। সাহাবী, তাবেঈন, যারাই আলেম ছিলেন, পণ্ডিত ছিলেন, সবাইকে শুরাতে রাখা হতো। কেউ কেউ বললেন, তখন খ্রিস্টানদের ক্যালেন্ডারও ছিল, পার্সিয়ানদের ক্যালেন্ডারও মুসলমানরা জানত। কেউ বললেন আমরা খ্রিস্টানদের, রোমানদের ক্যালেন্ডার নেব, কেউ বললেন পার্সিয়ানদের নেব। তখন ওমর বললেন না, মুসলমানদের একটা আলাদা ক্যালেন্ডার হওয়া দরকার। তাহলে ক্যালেন্ডারে শুরু করব কিসে? কেউ বললেন খ্রিস্টান এবং পার্সিয়ান উভয়েই জন্ম দিয়ে শুরু করে, তা আমরা আমাদের নবীর জন্ম দিয়ে শুরু করি। হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করলেন না, জন্ম দিয়ে শুরু করে, এটার সাথে ইসলামের কোনো কোনো কোনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে মেলে না, জন্ম দিয়ে আমরা করব না। কেউ বলেন তাহলে তার অফাত দিয়ে, মৃত্যু দিয়ে হোক, বলেন না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব করলেন হিজরত দিয়ে হবে। কি দিয়ে? হিজরত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বোচ্চ ত্যাগ এবং ইসলামের টার্নিং পয়েন্ট। এটা থেকে ইসলামের বিজয় শুরু। আমরা এইটা থেকে পঞ্জিকা গণনা করব। ভাগ্য ভালো সাহাবায়ে কেরাম বর্তমান যুগে পড়েননি, তাহলে তো ওহাবি বলে গাল দিয়ে শেষ করে দিত আমাদের দেশের ভক্তিবান লোকেরা। হ্যাঁ, নবীজির জন্মদিন বাদ দিয়ে হিজরতকে তারা ক্যালেন্ডার বানাচ্ছে। তা আলহামদুলিল্লাহ তাদের যুগে এরকম বেদাতি ছিল না, আর থাকলেও ওমরের সাইজ হয়ে যেত আর কি।
তো যেটা বলছিলাম, জন্ম কখনো ঈদ না। তবে আপনারা বলবেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে আমরা আল্লাহর কৃতজ্ঞতাও করব না? করব। কিভাবে করবেন? আমাদের আনন্দ, আমাদের হাসি, একটা হলো দুনিয়ার, আমরা ইচ্ছা মতো করতে পারি, একটা হলো আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য। আল্লাহর কাছে সওয়াব পেতে কোনো কাজ করতে হলে তা কবুল হওয়ার শর্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদত কার করব? মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই ইবাদতটা কার পদ্ধতিতে করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনগণ কখনোই বছর ঘুরে জন্মদিন পালন করেননি। তবে মিলাদের সুন্নত পদ্ধতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তিনি বললেন, যাকা ইয়াউমু উলিদতু ফীহি ওয়া যাকা ইয়াউমু বুইতু ফীহি আও উরসিলা ইলাইয়া। সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমি নবুয়ত পেয়েছি, তাই আমি সোমবারে রোজা রাখি। তাহলে আল্লাহ যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্ম দিয়েছেন, আমরা বছর ঘুরে যাবো কেন? প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখবো যদি আল্লাহ তৌফিক দেন, নাহলে যে সোমবারে পারি রাখবো। কথা বোঝেননি? সাহাবীরা রেখেছেন। এখনো আরব দেশের মানুষেরা সোমবারে রোজা রাখে এবং বৃহস্পতিবারে, অন্য হাদিসে রাসূলুল্লাহ বলেছেন রোজা রাখে। সোমবারে যারা হজে গেছেন অবাক হয়ে যান, বোঝে না, সারা হারাম শরীফে, বাইতুল্লাহ, মক্কার হারামে, মদিনার হারামে দস্তরখানার খেজুর বাঙালি যে যে খায় ওরা কিচ্ছু বলে না, কিন্তু দস্তরখানার খেজুর কিন্তু সব ইফতারি, সব ইফতারি। আমরা মনে করি বাঙালির সাথে বুঝতে পারেন সবাই খাওয়া এনেছে খাচ্ছে, ওরা বসেই থাকে, ঠিক আজান দিলে ইফতার করে। কথা বোঝেননি? কাজেই অনেকে আবার বলে, বুঝায় যে সমস্যা কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, এখন হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিবাহ ছিল, আখ ছিল, কাবিন ছিল না, এখন কাবিন হয়েছে, দোষ কি? রাসূলুল্লাহ জামানায় লাইট ছিল না, এখন লাইট হয়েছে, দোষ কি? না, দোষ নেই। দোষ হলো দিন মনে করলে। বেদাত কিন্তু কর্ম না, ভাবা, চেতনা। আপনি যদি মনে করেন কাবিন না করে যদি কেউ বিয়ে করে তার বিয়ে হইল না, শরীয়ত গ্রহণ করবে না, আল্লাহর নবী তার শাফাত করবে না, তাহলে আপনি বেদাত করলেন। দুনিয়ার প্রয়োজনে অনেক কিছু করা যায়, জমি আমরা রেজিস্ট্রি করি, মসজিদ অক্ষ করলে রেজিস্ট্রি করি, কিন্তু অক্ষ কিন্তু রেজিস্ট্রি লাগে না। যেদিনও বলেছে মসজিদ বানাও, ওই দিন অক্ষ হয়ে গেছে, ও রেজিস্ট্রি করুক আর না করুক। তো এই দুনিয়ার প্রয়োজনে আমরা যেটা করি এটা দিন না।
কেউ যদি মনে করে মুখে বলেছে ওয়াকফ হয়নি, রেজিস্ট্রি না করা পর্যন্ত হয়নি ইত্যাদি, এইটা হলো অন্যায়, এইটা হলো ভুল। তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে না করে আমি অন্য পদ্ধতিতে কেন যাব? তার মানে নবীজির তরিকা আমার পছন্দ হলো না। আর এই নবীজির তরিকা পছন্দ না হওয়াটাই হলো বেদাত। নবীজির তরিকাকে অপছন্দ করা, অন্য পদ্ধতি খুঁজতে যাওয়াটার নাম হলো বেদাত। সাধারণ মাহফিল অনেক জায়গায় গেছি, হুজুর মিলাদের বিরুদ্ধে একটু বলেন, হুজুর মোনাজাতের ব্যাপারে একটু বলে যান, আপনার বই পড়ে আমার মোনাজাত ছেড়ে দিছি, এখন মানুষ আমাদেরই করে। তা আমি এমন কি অনেক জায়গায় আগে ঘটতো, হুজুর অমুক লোক আপনার শ্বশুরের বিরুদ্ধে বলে গেছে, আপনার বিরুদ্ধে বলেছে। তা আমি একটা জিনিস বিশ্বাস করি, আমার পক্ষে, শ্বশুরের পক্ষে ইত্যাদি পক্ষে বলে আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে না। কে আমার মুরিদ হলো, কে শ্বশুরের মুরিদ হলো, এতে আমার কিছু আসে যায় না। আমি দেখবো যে আমার কথায় যদি একটা লোক নামাজ ধরে, একটা লোক দাঁড়িয়ে রাখে, একটা লোক যদি পাপ ত্যাগ করে, একটা লোক হারাম খাওয়া ত্যাগ করে, আমি আল্লাহর কাছে পাবো। কেউ জানবে না, কিন্তু আমার মালিক জানবে যে ওর কথা এটা হয়েছে, আমি এটা পাবো। তবে মনে রাখতে হবে যে কবরে হাসরে নিজের হিসাব কিন্তু নিজেই দিতে হবে, নাকি বলেন? নিজের হিসাব নিজে দিতে হবে না? কাজে মানুষের কথা না শুনে আসেন না, আমরা সবাই দিন একটু শিখি, একটু কোরআন পড়ি, একটু হাদিস পড়ি। আলেমরা কিছু বললে বোঝার চেষ্টা করল, হুজুর আপনি বললেন এটা কোন হাদিস আছে, কিতাবটা আমার দেখান, আমি একটু বুঝি। ভাইরা আপনারা এত বোঝেন, ডাক্তার উকিল সব বোঝেন, আর নিজের ইমানের কথাটা একটু বুঝে নেবেন না? কবরে যাওয়ার পর আপনি খুব ভালো কাজ করেছেন, ফুরফুরা হুজুরের নামে, আব্দুল্লাহ জাহাঙ্গীরের কথায়, অমুক পীর সাহেব, তমক পীর সাহেব, বা অন্যদের নাম আমরা কখনো বলি না, যেগুলো বললে মানুষ কথা বলবো কেন, আমাদেরটা বলি, কেউ রাগ করার কিছু নেই। কারোর কথায় আপনি অনেক কাজ করেছেন, মিলাদ করেছেন, কিয়াম করেছেন, দোয়া পড়েছেন, জিকির করেছেন, মনে করেছেন যে আপনি কবরে যে জান্নাত রেডি। কবরে যেয়ে দেখলেন যে ফেরেশতারা দুর্মুষ নিয়ে হাজির, আপনার এগুলো কবুল হয়নি, এটা নষ্ট, ঠিক না। তখন আপনি বললেন, একটু আমরা চিন্তা করি, মনে করি, আমি বললাম যে আল্লাহ আমার কোনো দোষ নেই, এই আব্দুল্লাহ জাহাঙ্গীরের কথা মোটা করছিলাম, তুমি তার ডেকে নিয়ে এসো। আনবে তো ফেরেশতারা, আনবে তো? যদি বলেন যে আমার হুজুর আমাকে বলছিল মরে গেলে শিওরে আসবে, এই জন্য আমি করছিলাম, এখন হুজুরে ডেকে আনো, আসবে তো হুজুর শিওরে? হ্যাঁ, তার কবর কি অবস্থা আল্লাহ ভালো জানে। ভাইরা, মিথ্যা প্রতারণা দিয়ে দেশটাকে ধ্বংস করা হয়েছে। সহিহ বুখারীর হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলছে, ইয়া ফাতেমা সালিনি মা শিতি আনকিদি নাফসাকি মিনান নার ফাইন্নি লা উগনি আনকি শাইয়া মিনাল্লাহি শাইয়া। তুমি আমল করে তোমাকে বাঁচতে হবে, আমি কিন্তু তোমার কিছু করে দিতে পারবো না। মুহাম্মদ রাসূলুল্লাহ তার সাহাবীকে বলছেন, তার সাহাবী, তার মুরিদ, বিশ্বের সব পীরের সেরা পীর, সব মুরিদের সেরা মুরিদকে বলছেন, বুখারী শরীফের হাদিস, যাকাতের নসিহত করে যে যদি কিয়ামত তোমরা ঠিক মতো যাকাত আদায় না করো, কিয়ামতের দিন ওই যাকাতের মাল সাপ হয়ে তোমাকে কামড়াবে, আর তুমি আমাকে দেখে ডাকবে, ইয়া মুহাম্মদ আনকিযনি, ইয়া রাসূলুল্লাহ আনকিযনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে তরান, আমি মরে গেলাম, আমাকে একটু বাঁচান। সেদিন আমি বলবো, লা উগনি আনকা শাইয়ান কাদ বাল্লাগতুক, আমি তোমার কিচ্ছু করতে পারবো না, তোমাকে তুমি বলে দিছিলাম। কথা বোঝেননি? এ কথা বলছেন সব পীরের বড় পীর, সব নবীর বড় নবী, সব মুরিদের বড় বড় সাহাবায়ে কেরামকে। আর আপনি কল্পনা করলেন আপনার পীর শিওরে দাঁড়াবে। তা হলো, পীর সাহেব আসলো না, আব্দুল্লাহ জাহাঙ্গীরও গেল না। এবার আপনি বললেন ফেরেশতাদের যে আসলে আমি বুঝতে পারছি আমি ভুলই করছি, নিজে একটু যাচাই বাছাই না করে আল্লাহ সত্তর বছর আশি বছরের জীবন দিছিল, ইচ্ছা করলে দশটা বই পড়তে পারতাম, কোরআনটা পড়তে পারতাম, কত সময় রাজনীতি করে নষ্ট করেছি, গল্প গুজব করে, আসলে হুজুরদের কথার উপরে নির্ভর করে ভুলই করছি। তো এই ভুল আমি এখন বুঝলাম, একটা চান্স আমার দাও, তোমরা আমার এবার দুনিয়ায় পাঠাও, এইবার আর না পড়ে কিছু করবো না। পাঠিয়ে তো দেবে নাকি বলেন? হ্যাঁ, আল্লাহ তো বলেছেন কোরআনে, বয়স তো দিছিলাম, বুঝলে তো বুঝতেই পারতে। কথা বোঝেননি তো ভাইরা? এই জন্য জীবন একটাই, যখন চলে যাব আর ব্যাক করা যাবে না। কাজেই একটু পড়েন, একটু বোঝেন, হৃদয়ে আল্লাহ ছাড়া আর কারোর কোনো ভক্তি ভরসা নির্ভরতা রাখবো না, সামনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো নিরিখ রাখবো না, তাকেই চিন্তা করব, তার অনুসরণের চেষ্টা করব, পড়বো, বসবো, আলেমের কাছে যাব, পীরের কাছে যাব। কি জন্য? পীরের তরিকার জন্য না, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা বুঝতে। সব ঠিক, সব হুজুর ভালো, কোনো ঝগড়া না, আমি উমি মানুষ, হুজুর আমার শুধু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কায়দায় মিলাদ করেছেন, কি কায়দায় জিকির করেছেন, কি কায়দায় শবে বরাত করেছেন, সব ভালো হুজুর, আপনারা সব করেন, আপনারা কোনো অসুবিধা নেই। আমি গুনাহগার নাদান মানুষ, আমি বড় ভয় পাই, আমি নবীজির কায়দায় চলতে চাই। কথা বুঝতে পেরেছেন? এটাই হলো বাঁচার পথ। ভাইরা, রবিউল আউয়ালের ওয়াজ করব, তবে সবচেয়ে বড় জরুরি বিষয় হলো ভাইরা, সব ওয়াজ শুনবো, বলবো হুজুর ভালোই বলেছে, অথবা বলবো হুজুর খারাপ বলেছে, যাই বলেন না কেন, এখন অথবা তখন এক সময় আমাদেরকে টুপ করে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে, ঠিক না? কাজেই অন্তত মিনিমাম প্রস্তুতিটা সবসময় দরকার, নাকি বলেন ভাইরা? এজন্য আল্লাহর দিন খুব সহজ, আপনাদের অনেক বলছি ভাইরা, আল্লাহর চেয়ে প্রিয় কেউ নেই, আর আল্লাহর চেয়ে সহজে কেউ খুশি হয় না। কাজে আমরা একটু চেষ্টা করি, অল্প কয়েকটা কাজের কথা বলবো সবাইকে, একটু এগোতে থাকি। এক নম্বর, ইমানটাকে শক্ত করব। তো যেটা বলছিলাম ভাইরা, অল্প কয়েকটা কাজ, ইমানটাকে শক্ত করেন। খুব সহজ, শিক্ষিত হওয়া লাগে না, পণ্ডিত হওয়া লাগে না, কিছুই না। আমি আল্লাহ ছাড়া কেউ বুঝি না। আমার চাওয়া পাওয়া ব্যথা বেদনা সব কার কাছে? আল্লাহর কাছে, আর কিচ্ছু বুঝি না। আমি মাঝে মাঝে উদাহরণ দিই আপনাদের, আপনারা অনেকে শুনেছেন, অনেকে হয়তো শোনেননি, একটু সহজ করে বোঝেন। আমার এক দুজন মুরিদ আছে, আমার দুইজন মুরিদ আছে মনে করেন। আপনারা বলবেন যে হুজুর আপনার মতো এরকম ফালতু পীরের আবার কয়জন মুরিদ হয়? তা ধরে নিলাম দুইজন। একজন মুরিদ আমার খুব ভক্ত, তিনি বিশ্বাস করেন যা কিছু পান আমার দোয়াই পান। যখন তার কোনো নিয়ামত আসে, ভালো আসে, কল্যাণ আসে, উপকার হয়, ব্যবসা একটু বরকত হয়, ছেলেটা পাশ করে, ভালো চাকরি হয়, আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায়, হুজুরের দোয়ায় আল্লাহ দিয়েছে। যখন কোনো কষ্ট হয়, বিপদ হয়, পা পিছলে যায়, পা ভেঙে যায়, ছেলের অসুখ, মেয়ের অসুখ, সঙ্গে সঙ্গে আমার দিকে নিশ্চয় হুজুর নারাজ হয়েছে, হুজুর মন খারাপ করেছে, হুজুর নিশ্চয় বদদোয়া করেছে, হুজুরের কাছে যাওয়ার জন্য মনটা ছটফট করতে থাকে। আর একজন মুরিদ আছে, সে আবার এইরকম ই না, একটু বেড়া বেড়া বেকা বেকা। সে জানে আমার হুজুর আমার দোয়া কালাম শিখেবে, জেকের ওজিফা শিখেবে, আল্লাহ তার যা খের দিক, কিন্তু আমার ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিককে একমাত্র আল্লাহ। সে যখনই কোনো ভালো পায় তখনই আল্লাহ, আল্লাহ আমার যোগ্যতা ছিল না, তুমি দয়া করে দিয়েছো, আল্লাহ তোমার শুকরিয়া। যখনই কোনো কষ্ট হয়, আল্লাহ আমি গুনাহগার অন্যায়, তুমি দিয়েছো, আল্লাহ কষ্ট দূর করে দাও। প্রথম মুরিদের অন্তরটা কার সাথে থাকে, আর দ্বিতীয় মুরিদের অন্তরটা আল্লাহর সাথে। তাহলে আল্লাহর বেলায়েত কে পাবে? কে পাবে ভাই? প্রথমটা কিন্তু মুশরিক। আল্লাহকে যেখানে বসাতে হয় সেখানে আমাকে বসিয়ে দিয়েছে। কথা বুঝেননি? কাজেই আমরা আলেম ওলামা পীর মাশায়েখ সবাইকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, দোয়া চাইবো, কাছে যাইবো, কিন্তু আমার হৃদয়ের চাওয়া পাওয়া, আশা ভরসা, নির্ভরতা, ব্যথা বেদনা সবকিছু একমাত্র কাকে নিয়ে? আল্লাহকে। আর আমার আদর্শ, মডেল, অনুকরণ, প্রেরণা, চেতনা সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। এটা হলো ঈমান। এটা সবচেয়ে সহজ, সবচেয়ে নির্ভুল এবং মনের জন্য সবচেয়ে আনন্দদায়ক।
দ্বিতীয়ত, নামাজটা পড়বেন সবাই। নামাজে কোনো অবহেলা, নামাজ জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন খাওয়া, আমার কাছে ঝিনাইদহের একটা ছেলে মুসলমান হতে গেছে, ওর দুই বন্ধু এম এম কলেজে পড়ে, নিয়ে গেছে। কেন মুসলমান হবে? বলে স্যার আমার আব্বা মারা গেছে কিছু কয়েক মাস আগে, বেশ কিছু মাস আগে। তা আমাদের ধর্ম অনুযায়ী বাবাকে শ্মশানে নেওয়া হলো। বাবার নিচেই কাঠ, উপরে কাঠ। উপরে যখন কাঠ দেওয়া হলো আমার খুব কষ্ট লাগছিল, নিশ্চয় বাবার কষ্ট হচ্ছে। যে বাবা কালকেও আদর করছি, বুকে জড়াইছি, সেই বাবার বুকের উপরে কাঠ চাপাচ্ছে, কত না কষ্ট হচ্ছে। মুসলমানরা কত সুন্দর করে আদর করে নরম করে নিয়ে কবরে দিয়ে আসে, আমার খুব খারাপ লাগছিল। এরপরে বাবার গায়ে যখন আগুন দেওয়া হলো, আগুন পাওয়ার পরে মরা লাশও কিন্তু হাত পা খিচে ওঠে। তা আমার বাবার পাটা খুঁচে উঠলো। তখন কিছু লোক বলল গোবিন্দ লাফাচ্ছে, বলে কাঠ নিয়ে বাড়ি মেরে পা বাবার পাটা ভেঙে দিল। তা আমি অসুস্থ হয়ে পড়লাম। যে মানুষ মারা গেছে তাই বলে এরকম অত্যাচার। তা আমি আমার গোসাইদেরকে দীর্ঘদিন জিজ্ঞেস করলাম যে আমাদের ধর্মে কোথায় আছে লাশ পোড়াতে হবে? তাদের একই কথা যুগ যুগ ধরে করা হচ্ছে, কোন ধর্ম গ্রন্থের উদ্ধৃতি দিতে পারে না। আমি বললাম যে মুসলমানদের বাবাটা মারা গেলে, দাদাটা মারা গেলে অন্তত জানে যেখানে কবর আছে, যে দাঁড়ায় থাকতে পারে, দোয়া করতে পারে। আমার বাবা মরে গেল, পানিতে তোমরা ছাইটা ফেলে দিলে, জীবনে তার কিছুই স্মৃতি থাকলো না, একটু পাশে যেয়ে দাঁড়াবো, এটা কোন কেতাবে তোমাদের আছে? কেউ বলতে পারে না। তো সেখান থেকে আমার খুব কষ্ট যে অন্তত বাপের মরা লাশটাকে যে সম্মান করে আমি রেখে আসবো, এই সুযোগ যেখানে নেই, আমার কষ্ট হয়। আমি মুসলমান হব চিন্তা করছি, পড়ছি, তো একটা প্রশ্ন করতে আসছি, পুরো মুসলমান না হয় কি নামাজ পড়া যায়? তাই বললাম যে বাবা তোমার প্রশ্নটা ঘুরতে হবে, নামাজ না পড়ে কি মুসলমান হওয়া যায়? কেউ যদি প্রশ্ন করে পুরো সুস্থ না হয়ে কি খাবার খাওয়া যায়, এরকম প্রশ্ন যদি কেউ করে তাকে কি বলবেন? খাবার না খেয়ে সুস্থ হবেন কি করে? তো কাজে আমাদের অনেকে বলে মন ভালো হলে নামাজ পড়তে হবে। আরে বাবা, নামাজে মন ভালো হবে কি করে? কেউ বলে আমি এখন মারেফতে চলে গেছি, নামাজ লাগবে না। কেউ কি আছে বলে আমি এখন সুস্থ হয়ে গেছি আর খাবো না, আছে নাকি? আপনি যখন থেকে খাওয়া বন্ধ অসুস্থ হয়ে যাবেন তো। কাজেই আমাদের আত্মার খোরাক, রুহের খোরাক, ইমানের খোরাক নামাজ। আল্লাহর সাথে আমার ডাইরেক্ট সম্পর্ক। যা পারি, আমি পারি না পারি, কিচ্ছু পারি না, আমার মালিক আমাকে জানে যে আমি পারি না, আমি মালিকের সামনে দাঁড়াবো। কিচ্ছু জানি না, আমি এখন এই আজকে নিয়ত করলাম এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। নামাজ তো সহজ, দশ মিনিটও লাগে না, পাঁচ মিনিটও লাগে না।
আমি আল্লাহর সামনে দাঁড়াবো, কিছু না পারলে চুপ করে দাঁড়িয়ে থাকবো, আল্লাহ আকবার বলবো, রুকু সেজদা করবো, ওতেই আমি নামাজের ষোলো আনা সওয়াব পেয়ে যাবো। পাশাপাশি শিখতে থাকবো। বিশেষ করে আমরা যারা বুড়ো হয়ে গেছি, শেখার সময় কম, যুবকদেরকে বলবো জীবন সামনে কঠিন, জীবন যাতে কত কঠিন আমরা দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাল খায়রা উমরি আখিরাহু ওয়া খায়রা আমালি খাওয়াতিমাহু ওয়া খায়রা আইয়ামি ইয়াউমা আলকাক। আল্লাহ, আমার জীবনের শেষ অংশটাকে তুমি শ্রেষ্ঠ অংশ করবে। প্রথম জীবনে জোয়ান বয়সে যাই কষ্ট করি, শেষ জীবনটা যেন সবচেয়ে ভালো হয়। আল্লাহ আমার সকল কর্মের শেষ অংশটা শ্রেষ্ঠ অংশ করবে, আর আমার জীবনের শ্রেষ্ঠ দিন করবে সেই দিন যেদিন তোমার সাথে আমার দেখা হবে। কারণ জীবনের প্রথম দিক যখন আমরা সুস্থ থাকি, সবল থাকে, শক্তি থাকে, এটা খুব সহজ, কষ্ট কম হয়, কষ্ট সহ্য করার শক্তি আমাদের থাকে। কিন্তু শেষ জীবনে দুর্বল হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাব, কখন কোন বিপদ আসে জানি না, ছেলে মেয়ে, স্ত্রী, সুস্থতা অসুস্থতা, এই কঠিন জীবনে আল্লাহর রহমতের সাথে জুড়ে থাকতে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জীবনটাকে আনন্দময় উপভোগ করতে, সে অনন্ত জীবনে আল্লাহর রহমত নিয়ামত পেতে নামাজের কোনো বিকল্প নেই। যুবকদের বলবো, নামাজটাকে প্রাণবন্ত করো, নামাজটাকে একটু সুন্দর করে আবেগ দিয়ে পড়ো। আমি সৌদি আরবে দেখছি অনেক যুবক আছে হিপ্পি চুল, চুল উল্টে আবার বেঁধে দিয়েছে। আমাদের দেশের মানুষ দেখলে তো নাক সিটকাবেই, আরবের মানুষরাও নাক সিটকায়। থ্রি কোয়ার্টার পরে আছে, জিন্স গেঞ্জি পরে আছে, কিন্তু তারাবির নামাজে ইমাম সাহেবের পিছনে কাঁদছে, কোরআন শুনে কাঁদছে, দোয়া শুনে কাঁদছে। নামাজটাকে জীবন্ত করতে হবে। কিভাবে? নামাজের ভিতরে যেগুলো আমরা পড়ি এর অর্থগুলো শিখে নেবে, যা পড়বে অল্টারনেট করে পড়বে, একটু বুঝে বুঝে আল্লাহর সাথে মন দিয়ে কথা বলবে। জীবনে যা চাওয়ার দরকার হয় নামাজের সেজদায় আল্লাহর কাছে চাইবে। যত ব্যথা, যত বেদনা, যত চাওয়া আল্লাহর কাছে সেজদায় যেয়ে চাবে। দেখবে ইনশাআল্লাহ বিপদ আসবে, কিন্তু কোনো বিপদ তোমাকে ভাঙতে পারবে না, আবার চলে যাবে, তুমি তুমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতের সাথে জুড়ে থাকবে।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
নামাজের পরে হালাল খাওয়া, অন্যান্য ইবাদত তো আছে, হালালটা খেতে হবে, মানুষের ক্ষতি করা যাবে না, সাধ্যমতো মানুষের উপকার করতে হবে, সকল মুসলমানকে মহব্বত করতে হবে, সবসময় আল্লাহর জিকির করার চেষ্টা করতে হবে, নবীজির উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে হবে। এগুলো সব সহজ সহজ কাজ। নিয়মিত কোরআন এবং হাদিস পড়ে দ্বীনের জ্ঞান বাড়াতে হবে, মানুষদেরকে আল্লাহর পথে দু একটা কথা সব সময় বলতে হবে। এই কাজগুলো প্রত্যেকেই আমরা করি, এগুলো ক্রমান্বয়ে আমাদেরকে আল্লাহর কাছে এগিয়ে নিক। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।